বন্ধুরা, বলো তো শব্দটি কি হবে? হ্যাঁ বন্ধুরা, শব্দটি হবে বইঘর। এবার বলো তো শব্দটি কি হবে? শব্দটি হচ্ছে স্কুল বাস। এবার বলো তো বন্ধুরা, শব্দটি কি হবে? শব্দটি হচ্ছে নদী তীর। বন্ধুরা, বলো তো শব্দটি কি হবে? শব্দটি হচ্ছে পাখির ঘর। বন্ধুরা, বলো তো শব্দটি কি হবে? শব্দটি হবে রান্নাঘর। বন্ধুরা, বলো তো শব্দটি কি হবে? শব্দটি হচ্ছে চোখের জল। বন্ধুরা, বলো তো শব্দটি কি হবে? শব্দটি হচ্ছে গাছপালা।